হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোনটুকু দিয়ে প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করে নিব এবং প্লে স্টোরে প্রবেশ করার পরে আমরা এখান থেকে নিচে সার্চ বাটন অপশন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখেন সার্চ অ্যাপ এ গেমস লেখা রয়েছে, আপনি এটাতে ক্লিক করে দিয়ে এখান থেকে সার্চ করবেন সেলফ লিখে, SELF self লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি আপনারা পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনটি আপনারা সকলে ইনস্টল করে নেবেন। আর অবশ্যই এই অ্যাপ্লিকেশনের লোগোটুকু চেক করে নেবেন, কারণ এই সেলফ সম্পর্কে আরও অনেকগুলি প্ল্যাটফর্ম কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তাই রিয়েল কোনটি এটা আপনাকে আগে বুঝতে হবে, জানতে হবে। তাই লোগোটি চেক করে আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এখানে আমি আপনাদেরকে আরেকটি বিষয় দেখিয়ে দেই। দেখেন আমরা যদি এখানে দেখতে পারি প্রায় 1 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে। তাহলে আপনি বুঝে নেন এই সেলফ থেকে কত মেম্বার কাজ করে টাকা ইনকাম করতেছে। এবং আমরা যদি সেমভাবে বাম পাশে তাকিয়ে দেখি, দেখবেন যে আপনার এখানে প্রায় 10K reviews রয়েছে, যা কল্পনার বাহিরে। আপনি চাইলে রিভিউসগুলো দেখতে পারেন। এখানে কিন্তু আমাদের সেলফে যারা কাজ করতেছে, যারা এখান থেকে টাকা ইনকাম করতে পারছে, তারা কিন্তু প্রত্যেককে এখানে রিভিউ দিয়েছে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটি প্ল্যাটফর্ম এবং সেখানে কাজ করে তারাও কিন্তু ইনকাম করতে পেরেছে। তাই আপনিও চাইলে কিন্তু এখানে রিভিউগুলো দেখতে পারেন। তো চলুন আমরা এখান থেকে সরাসরি ওপেন করে দিয়ে সেলফ অ্যাপের ভিতরে প্রবেশ করে ফেলি। সেলফ অ্যাপের ভিতরে প্রবেশ করার পরে আপনাদেরকে এরকম একটি হোম পেজে নিয়ে আসা হবে, যেখানে কিনা আমাদের সেলফের শুরুতে দেখেন বাংলাদেশ একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস মার্কেট প্লেসে আপনাকে স্বাগতম। আপনি এখানে যখন যুক্ত হবেন, এখানে আমাদের এখানে বিভিন্ন কিছু গ্রুপ দেখতে পারবেন। যেমন দেখেন আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, ইউটিউব গ্রুপ রয়েছে এবং স্টেজে রিভিউ গ্রুপ রয়েছে এবং ইনকাম রিভিউ গ্রুপ রয়েছে। আমাদের এখানে প্রায় 4টি গ্রুপ পেয়ে যাবেন আপনি। সরাসরি আপনি এখনই যুক্ত হতে পারবেন এবং আপনি কিন্তু এখানে যুক্ত হয়ে অনেক কিছু আমাদের সেলফ সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো চলুন আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে যাই এবং দেখি আমাদের সেলফের মূলত কাজগুলো কি। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেলফে কিন্তু সর্বপ্রথম মোবাইল রিচার্জ রয়েছে। আপনি চাইলে সেলফ অ্যাপের মাধ্যমে মোবাইল রিচার্জ করে আলাদা একটা ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন এবং এখানে কিন্তু আপনাকে কোনো প্রকার চার্জ দেওয়া লাগবে না, একদম আপনি সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র এই অ্যাপ্লিকেশনটি ব্যবহারের মাধ্যমে আপনি মোবাইল রিচার্জ করে এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। এরপর দেখেন আমরা দেখতে পাচ্ছি স্টেজি মাসের বাজার, আমাদের এখানে কিছু স্টেজি মাসের বাজার রয়েছে যেগুলো সেলফের নিজস্ব প্রোডাক্ট। আপনি যদি এই প্রোডাক্টগুলো নিজের জন্য নেন বা অন্যের জন্য সেল করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এরপর যদি আমরা দেখি অনলাইন শপ, এই অনলাইন শপের মাধ্যমে কিন্তু আমাদের এখানে হাজার হাজার প্রোডাক্ট রয়েছে। আপনি যদি খেয়াল করেন, দেখেন দেশের 1 নম্বর রিসেলিং প্ল্যাটফর্ম থেকে ঘরে বসে রিসেল করুন, আনলিমিটেড আয় করুন। আপনি কিন্তু আমাদের এখানে অনেকগুলো হাজার হাজার প্রোডাক্ট দেখতে পারবেন, বিভিন্ন রকমের প্রোডাক্ট এখানে কিন্তু অলরেডি রয়েছে। আপনার যে প্রোডাক্টের প্রয়োজন আপনি এখানে সার্চ করা মাত্রই আপনি কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কিনা প্রোডাক্ট ক্রয় করার ক্ষেত্রে প্রোডাক্টগুলো আপনাকে কোম্পানি একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে, আপনার থেকে কোনো প্রকার টাকা নিচ্ছে না। আপনি শুধু এগুলো নিয়ে ফেসবুক মার্কেটিং, ইমো মার্কেটিং করে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থেকে প্রায় 300 থেকে 400 টাকা, 1000 টাকা প্লাসও ইনকাম করতে পারবেন এই প্রোডাক্টগুলো থেকে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে একদম পাইকারি রেটে কোম্পানি আপনাকে দিয়ে দিয়েছে। তো চলুন আমরা এর পরবর্তীতে কি কাজ আমরা এই সেলফে করতে পারবো সেটা দেখে নেই। এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে ড্রাইভ অফার। আপনি কিন্তু চাইলে এই ড্রাইভ অফার সেল করে টাকা ইনকাম করতে পারেন। আপনি এখানে একটি প্রশ্ন থেকে যায় আপনাদের কাছে যে ভাই আমরা কি শুধুমাত্র একটি প্রজেক্ট দিয়ে কাজ করতে পারবো? না, এখানে আপনি যতগুলো প্রজেক্ট দেখতে পাচ্ছেন প্রায় 32টি প্রজেক্ট রয়েছে আমাদের সেলফে। আপনি কিন্তু এই 32টি প্রজেক্টের মাধ্যমেই কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনিও ক্লিয়ার হতে পেরেছেন আমাদের সেলফের ইনকাম সম্পর্কে A to Z। আরও কিছু বাকি রয়েছে যেগুলো শুনলে আপনি আরও অবাক হয়ে যাবেন যে একটি অ্যাপের মাধ্যমে এত কিছু পাওয়া সম্ভব এবং এত সাপোর্ট, এত মেম্বার সাপোর্ট দেওয়া সম্ভব, এটা আপনি এখানে বুঝতে পারবেন। আমরা যদি এখান থেকে একটু উপরের দিকে চলে যাই, এখান থেকে যদি আমরা ইনকাম রিভিউ এই অপশনটিতে ক্লিক করে দেই, তাহলে কিন্তু আপনি আমাদের মেম্বারদের ইনকাম, সফলতা সব কিছু দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের মেম্বারদের সফলতাগুলো, আমাদের মেম্বার এখান থেকে কত টাকা পরিমাণ ইনকাম করতেছে, কত টাকা পরিমাণ নগদের মাধ্যমে উত্তোলন করতেছে এবং কত টাকা পরিমাণ বিকাশের মাধ্যমে টাকা উত্তোলন করতেছে। আপনি কিন্তু এখানে এই গ্রুপের ভিতরে সব কিছু দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্ক্রিনে প্রত্যেকটা মেম্বারদের সফলতা এবং প্রত্যেকটা মেম্বারের ইনকামগুলো। তো চলুন আমরা আপনাকে আরেকটু দেখিয়ে দিই আমরা মেম্বারদেরকে কেমন সাপোর্ট করি। তো আমরা এখান থেকে কি করবো, মেসেঞ্জার অপশনে চলে যাব। এরপর আমাদের গ্রুপগুলো যেগুলো রয়েছে আমরা যদি এটাতে যাই, দেখেন আমাদের প্রতিনিয়ত আপনি অবাক হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা যে টেক্সটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু একটা জিনিস খেয়াল করেন, প্রায় 48টা লাভ রিয়েট। আপনি কিন্তু এখানে একটু অবাক হয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা টেক্সটে কিন্তু অনেকগুলো রিয়েট থাকে, কারণ প্রত্যেকে এখান থেকে সফলতা অর্জন করতে পেরেছে। তো আশা করি আপনি কিন্তু ক্লিয়ার হতে পেরেছেন আমাদের টিমের সাপোর্ট শেয়ার সিস্টেমগুলো এবং আমরা কিভাবে মেম্বারদেরকে সাপোর্ট দিয়ে থাকি। শুধু তাই না, আমরা প্রতিনিয়ত এই যে দেখেন আমাদের এটি একটি গ্রুপ, এই যে দেখেন আজকে রাত 8:15 আমাদের কিন্তু একটি সেমিনার ছিল। আপনি কিন্তু এরকম প্রতিনিয়ত এখানে আমাদের এখানে ট্রেনিং, মিটিং, সেমিনারগুলো দেখতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনি ক্লিয়ার হতে পেরেছেন আপনি কিভাবে সেলফ থেকে টাকা ইনকাম করবেন এবং আপনার অবসর সময়টুকু কাজে লাগিয়ে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটুকু দিয়ে প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারবেন। আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। তো হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে, যারা কিনা বেকারত্ব, যারা বেকার হয়ে বসে আছে তাদের কাছে। তো আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।